এই মুহূর্তে সুপ্রিম কোর্টে আছেন সহকর্মী আফজাল হোসেন, সরাসরি যাচ্ছি তার কাছে।
চোদ্দ বছর পর সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরেছে, যদিও সেটি কার্যকর হবে চতুর্দশ সংসদ নির্বাচনের সময় থেকে। আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ফরমেশনটা কি হবে সেটি আগামী সংসদ ঠিক করবে, এমনটি বলেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি যেটি বলেছেন যে এই রায়ের ফলে দেশে যে গণতন্ত্র এবং নির্বাচনী যে ব্যবস্থা সেটি আরও সুসংহত হবে এবং তত্ত্বাবধায়ক সরকার বাতিলের ফলে যে নির্বাচন তিনটি হয়েছিল সেই নির্বাচনটি বিতর্কিত ছিল এবং যে রায়টি দেওয়া হয়েছিল আপিল বিভাগ তার রায়ে স্পষ্ট করে বলেছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অর্থাৎ সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল করে সাবেক বিচারপতি এ বি এম খায়রুল হকের বেঞ্চ, যদিও সেই বেঞ্চের সাত সদস্যের মধ্যে চারজন সদস্য তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পক্ষে রায় দিয়েছিলেন, আর তিনজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহালের পক্ষে রায় দিয়েছিলেন। মূল যে রায় ছিল সেই রায়টি সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতেই হয়েছিল এ বি এম খায়রুল হকের সময়। সেই রায়টি ছিল ত্রুটিপূর্ণ এবং কলঙ্কিত একটি রায়, এটি কিন্তু আপিল বিভাগ তার রায়ের পর্যবেক্ষণে উল্লেখ করেছেন। অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি সরকার যেভাবে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধানটি এনেছিল ঠিক হুবহু সেই ভাবেই সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটি পুনঃ বহাল হবে, এমনটি কিন্তু সর্বোচ্চ আদালত তার রায়ে উল্লেখ করেছেন। বিস্তারিত রায় তারা দেবেন, বাকি বিষয়গুলো রায়ে কিন্তু উল্লেখ থাকবে। আর যেটি বলে রাখি যে এটি একটি ঐতিহাসিক মামলা, কেননা এই মামলার অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে মোট একুশ জন বিচারপতি এই মামলার শুনানি করেছেন, হাইকোর্ট এবং চেম্বার জজ এবং আপিল বিভাগ মিলিয়ে। এর মধ্যে শুধুমাত্র চারজন বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের পক্ষে মত দিয়েছেন, বাকি বিচারপতিগুলো তত্ত্বাবধায়ক সরকার বহাল রাখার পক্ষেই মত দিয়েছেন। তারপরেও খায়রুল হকের যে রায়, সেই রায়ের আলোকেই অনেকটা পূর্ণাঙ্গ রায় প্রকাশের আগেই সংক্ষিপ্ত রায় দেওয়ার পরপরই সংবিধানের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগ সরকার এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে কটি নির্বাচন হয়েছে দেশে, সেই নির্বাচনগুলো দেশে বিদেশে গ্রহণযোগ্যতা পায় এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের ফলে দেশে যে বিশৃঙ্খলা হয়েছে, গণতন্ত্র মুখ থুবড়ে পড়েছে, সেই বিষয়গুলোই কিন্তু অ্যাটর্নি জেনারেল তার রায়, তার যে বক্তব্য সেই বক্তব্যে উল্লেখ করেছেন। আজকের এই রায়ের ফলে সব পক্ষই অর্থাৎ বিএনপি, জামায়াত থেকে শুরু করে অন্য যে পক্ষগুলো আপিল করেছিল এবং দেশের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেল অর্থাৎ রাষ্ট্রপক্ষ, সব পক্ষই এই রায়ে স্বস্তি প্রকাশ করেছেন এবং এই রায়ের ফলে দেশের গণতন্ত্র এবং বিচার, দেশের গণতন্ত্র এবং নির্বাচনী ব্যবস্থা আরও সুসংগত হবে, ভোটাধিকার ফিরে আসবে, মানুষ তার নিজের ভোট দিতে পারবে, দিনের ভোট এখন আর রাতে হবে না, এই বিষয়গুলোই তারা মন্তব্য করেছেন। তো এই ছিল দেশের সর্বোচ্চ আদালত থেকে আমার কাছে সবশেষ খবর।
যুক্ত ছিলাম সুপ্রিম কোর্টে।